আমরা যে এভাবে চলাচল করি, আল্লাহ তাআলার কাছে আমাদেরকে হিসাব দিতে হবে যে তোমরা কি করেছো, আমার দিনের জন্য কি করেছো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যুদ্ধের ময়দানে সেনাপতি ছিলেন, সেখান থেকে কি তোমরা কি শিক্ষা নিয়েছো, তোমরা কি করেছো? আল্লাহ রসুল তো এখন নাই, সেখানে আলেম উলামারা এখন আছেন, তাদেরকে আল্লাহ রসুলের পরে দায়িত্ব হলো ইনাদেরকে। এটা হলো মূল কথা। মূল কথা হলো এটা যে এখন সমাজে যদি তোমরা ইসলাম বিদ্বেষী কিছু লোক পাও, যদি ইসলামটা ভালো না বাসে, আচ্ছা ইসলাম আপনি ভালোবাসেন কিভাবে? আমি কিভাবে ভালোবাসি? ইসলামটা ভালোবাসতে হবে একদিক থেকে না, সুবিধার দিক থেকে না, সব দিক থেকে, পরিপূর্ণ দিক থেকে আপনাকে ইসলামকে ভালোবাসতে হবে। আল্লাহ রসুলকে অনু আল্লাহ রসুলকে অনুসরণ করতে হবে একদিকেতে না, দুই দিক থেকে না, সব দিক থেকে আল্লাহ রসুলকে অনুসরণ করতে হবে। কে আল্লাহ রসুল মিষ্টি খেয়েছিলেন, আমরাও মিষ্টি খাই। আল্লাহ রসুল তসবি টিপেছিলেন, আমরাও তসবি টিপি। আল্লাহ রসুল জেহাদে তসবি টিপেছিলেন, সময়ের পরিবর্তে কালের আবর্তনে কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে আল্লাহ রসুল ওই হাতে তরবারিও ধরেছিলেন, নাকি বলেন? এখন যদি আমরা হুজুরা দা খুন্তা কোড়াল নিয়ে যদি উঠি, বলে হুজুর মানে নামাজ পড়াবেও দা কোড়াল নিয়ে সন্ত্রাস, বলবে না? কিন্তু তুমি যে ইসলামের গোড়া কেটে দিচ্ছ তাতে দোষ হচ্ছে না। এখন আমরা যদি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাই তাহলে আমাদের সন্ত্রাস। সম্মানিত হাজিরিন, আপনারা তো মুসলমান, এখানে মুসলমান বাদে আমরা কেউ আছে নাকি? আমাদের দায়িত্ব হলো দিন বিজয় করতে হবে। যদি আপনি না করেন আল্লাহর কাছে দায়ী থেকে যাবেন। আপনি কয়টা আয়াতের প্রমাণ নেবেন আমার কাছ থেকে? চ্যালেঞ্জ করে বলেন তো দেখি, আমি যে রাজনীতি করি, অবশ্যই আমি বলতে পারি, কোরআন শরীফ হাতে নিয়ে বলতে হবে আমি যে রাজনীতি করি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য রাজনীতি করি। আর আপনি দাঁড়িয়ে বলতে পারবেন কোরআন হাতে নিয়ে আপনি যে রাজনীতি করেন আল্লাহর সন্তুষ্টির জন্য? পারবেন না। কেননা আপনার ভিতরে ইসলামই নাই, আপনার যে সংগঠন, আপনার যে দলের ভিতরে ইসলামই নাই, কোরআনের শাসনই নাই, আপনি তো কথা বলতে পারবেন না। তাহলে আপনি যেখানে যেই দলে কোরআনের শাসন নাই, যেই দলে কোরআনের অনুসরণ নাই, কর্মসূচি নাই, ওইখানে আপনি গেলেন কেন? আবার দাবি করেন আমি মুসলমান। ওখান থেকে আমাদের ফিরে আসতে হবে। যেখানে বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আচ্ছা বলেন ওই দলে যদি আমরা থাকি তাহলে আমাদের ইহকালও শেষ, পরকালও নাকি ভালো? বন্ধু ওই লোকটা, একটা কথা বলি শোনেন, বন্ধু ওই লোকটা, ওই লোকটা আমাকে ভালোবাসে যে আমাকে নামাজ পড়ার কথা বলে। ওই লোক আমার কখনো ভালো চাই না, ভালোবাসে না যে আমার নামাজ পড়ার কথা বলে না। চার দিন পাঁচ দিন সফরে যায় কক্সবাজারে বন্ধুর সাথে বেড়াইতে, ওই বন্ধু যদি আমাকে কোনো ওয়াক্ত নামাজের তাগিদ না দেয়, মনে করবেন ও বন্ধু আমার ভালোবাসে না, ও বন্ধু আমার শত্রু। মনে রাখবেন ওই বন্ধু যদি ওক্ত মতো বলে বন্ধু নামাজ পড়তে চলো, বুঝবেন ওই বন্ধু ওই বন্ধু আপনাকে আপন, আপনাকে আখেরাতে ভালো চাই, আপনাকে জান্নাতে নিয়ে যেতে চায়। আর যে বন্ধু নামাজের তাগিদ দেয় না, ও বন্ধু মনে করেন আপনাকে জাহান্নামে নিয়ে যেতে চায়।
আর আমরা তো ওটাকে আপন মনে করি। এখন আমি যদি সত্য কথাগুলো বলি, আমি তো সেই রকম না, আমি হলাম বন্ধু, আমি হব বন্ধু, আমি ওই রকম খারাপ ধরনের বন্ধু হব না। এই কারণে আপনাকে জাহান্নামে জান্নাতে নিয়ে যেতে চাই। এই কারণে আমি আপনাদেরকে সকলকে সুন্দরভাবে বুঝিয়ে দিই, যেইখানে থাকবেন এই কোরআনের নূর যদি না থাকে, আমার আপনার অন্তর এগুলো আল্লাহ তাআলা অন্ধকার করে দিবেন। কোরআন হলো নূর, এর সঙ্গে যদি আমি আপনি থাকি তাহলে আমাদেরকে আলো জ্বালিয়ে দিবেন আল্লাহ। আর যদি এটা গুড়াই না থাকে তাহলে আপনি ওখানে থাকবেন কেন? সম্মানিত ভাইরা, এজন্য ইসলামটা সবসময় কাফেরদের কাছে কিন্তু হার মানে নাই। ইসলামটা আল্লাহ তাআলা বিজয় করেছেন মানুষের ইমানের কারণে। এজন্য আমরা ইমানদার এমন ইমান দৃঢ় করব যাতে করে আল্লাহ তাআলা আমাদের ইমানের বদৌলতে এবং আমলের দ্বারা আমাদের এই রাষ্ট্র ক্ষমতা হাতে তুলে দেয়। বলেন সুবহানাল্লাহ। সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত বললাম না, আল্লাহ তাআলা বলছে যারা ঈমান আনবে এবং আমল করবে, সৎকর্ম করবে, তাদেরকে আমি আল্লাহ জমিনের শাসনকর্তা হিসেবে হাতে দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। সমাজে অনেক দল আছে, সমাজে অনেক মত আছে, সমাজে আপনারা বলতে পারেন যে শুধু দলদারির কথা বলে কেন, শুধু রাজনীতির কথা বলে কেন? আল্লাহর কসম, এটা যদি দুনিয়ার নীতি হতো, দুনিয়ার নিয়মকানুন হতো, কখনো এই আমার এখানে সময় ব্যয় করে কথা বলার কথা দরকার ছিল না। শুধু এটা তো আখেরাতের সাথে সম্পর্ক, কি বলেন? এটা না আখেরাতের সাথে সম্পর্ক? এই সূরা বানি ইসরায়েলের একাত্তর নম্বর আয়াতে আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন মানুষ সম্মুখে ডাকবে, তার তৃতীয় ঢাকে তৃতীয় ধাপে ডাকবে তার নেতার সাথে। আচ্ছা বলেন, ওই কিয়ামতের নেতার সাথে যদি ডাকে, ওই নেতাকেই যদি আল্লাহ পছন্দ না করে, তাহলে কর্মীদের পছন্দ করবে? দেখবে দাঁড়িয়ে নেই। তারপরে আর কোনো কত কিছু আছে খোলামেলা বলার দরকার নেই। তাহলে এটা তো দুনিয়ার সাথে সম্পর্ক না। মরে গেলে যদি আপনার হিসাব না হতো তাহলে আমি বলতাম না, মরে গেলে তো আপনার এই সাবজেক্টে হিসাব নেবে আল্লাহ, যে তুমি দুনিয়াতে আমার জমিনে দিন কায়েমের জন্য কি কাজ করেছো, তুমি কি করেছো, আমার বিপক্ষে কাজ করেছো না আমার পক্ষে কাজ করেছো, এটা আল্লাহ তাআলা হিসাব নেবে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আপনাদেরকে আমি অনুগ্রহ করে, আদর করে আল্লাহ তাআলার যে হুকুম বিধান দিয়েছেন সেখান থেকে আমি বলছি, আপনারা অবশ্যই বিবেকবান মানুষ, আপনারা বিবেক বিশ্লেষণ করে অবশ্যই আল্লাহ তো আপনাকে খাওয়ায়, তাহলে আপনি আল্লাহর করেন না কেন? আল্লাহর জমিনে আল্লাহ দিন বিজয় কাজ করবেন, এটা তো আল্লাহ ফরজ। তাহলে আল্লাহর সাথে আল্লাহ কি আপনার রাগ করেছে নাকি? আপনি কি আল্লাহর উপর রাগ করেছেন? তাহলে আপনি সংগঠন করেন না কেন? আপনি হাজী সাহেব, আপনি মুফতি সাহেব, আপনি আলেম সাহেব, আপনি দিন বিজয়ের কাজ করেন না কেন? সাংগঠনিক কাজ করেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে সম্মানিত ভাইয়েরা। আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন বিজয়ের কাজ করো আমার জমিনে, আমার দিন ইসলামী প্রতিষ্ঠার কাজ করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এখানে কোনো মত পার্থক্য করো না, সকলে একসাথে হয়ে একসঙ্গে হয়ে মুসলমান ভাই ভাই হয়ে একসঙ্গে আল্লাহ জমিনে দিন বিজয়ের কাজ করো। এই কথাটা আল্লাহ তাআলা বলেছেন, এই কথাটা যেন আমরা তাআলা আমরা জীবনের ভিতরে গেঁথে নিতে পারি, আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন।
পৃথিবীতে সমাজে আমি এক মিনিট সময় নিচ্ছি, এমনও সংগঠন আছে, এমনও দল আছে যে দেখবেন তারা নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, হজ করে কিনা, টাকা থাকলে জাকাত দেয় কিনা, আত্মসমালোচনা করে কিনা, বই পড়ে কিনা, হাদিস পড়ে কিনা, কোরআনের আয়াত পড়ে কিনা, কোনো খোঁজখবর নেয় না। কিন্তু সমাজে এমনও সংগঠন আছে যে দেখবেন কয়েক নামাজ পড়লে লিখে রাখো, কয়েক তো কয়েক তো কয় আয়াত কোরআন তেলাওয়াত করলে লিখে রাখো, কয়টা হাদিসের তাফসির পড়লে লিখে রাখো, তারপরে কয়টা ইসলামিক সাহিত্য পড়লে লিখে রাখো, লাস্টের জীবনের আত্মসমালোচনা, সারাদিন কি করেছো না করেছো বালিশে মাথা রেখে আত্মসমালোচনা করো, যদি কারোর উপরে অন্যায় করো তাকে দৌড়ে যে মাপ চাও। এই আত্মসমালোচনার কথা বলে, তাহলে দাওয়াতি টার্গেটের কথা বলে, ভালো ভালো কাজের কথা বলে, সামাজিক কাজের কথা বলে। সারা দিন শেষে কি কি কাজ করলে না করলে বইগুলোতে লিখে রাখতে হয়। মাস শেষে তাদের তাদের সাংগঠনিক যে মানুষগুলো আছে, দায়িত্বরত আছে, তাদেরকে দেখাতে হয়। তাহলে এমন সংগঠনও পৃথিবীতে আছে যে সে নামাজ পড়েছে কিনা, সে কোরআন পড়েছে কিনা, সে হাদিস পড়েছে কিনা, সে ভালো কাজ করেছে কিনা, সে বই পড়েছে কিনা, ইসলামী সাহিত্য পড়েছে কিনা, সব কাজগুলো লিখে রাখতে হয়। দিন শেষে আমি জানি, আমি মনে করি আল্লাহ তাআলা বলছেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাদের একটা কিতাব দিবেন, আমলনামা দিবেন। সেই কিতাব আকারে আমরা যদি এইভাবে দিন মাস বছর পার করতে পারি, রিপোর্ট বইয়ের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জীবনটাই পরিবর্তন করে দেবে, আমি বলে মনে করি। আপনারা ভেবে চিন্তে দেখবেন সম্মানিত ভাইরা, পা দিলে পা ধরবো কিন্তু বিপক্ষে যাব না। আপনারা মনে করবেন না যে বিরুদ্ধে বলে, না, কখনো না। এখানে সবার সমান, এখানে কেউ কারো ভেদাভেদ নাই। আল্লাহ যেহেতু এক, নবী যেহেতু এক, আল্লাহ রসুল যেহেতু এক, কোরআন যেহেতু এক, মক্কা যেহেতু এক, জান্নাত এক, জাহান্নাম এক, তাহলে আমরা এত ভাগ ভাগ কেন? আমরা অবশ্যই অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ জমিনে দিন বিজয়ে কাজ করব। সকলে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন।